আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে জন্ম নিবন্ধনের নাম কিভাবে সংশোধন করতে হয় সেই প্রসেসটি দেখাবো। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি নিজে নিজেই জন্ম নিবন্ধনের নাম সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, গুগলে গিয়ে সার্চ দিতে হবে births gov B D. Births gov B D লিখে আপনাকে প্রথমে গুগলে সার্চ দিতে হবে, দিয়ে এরপর এই ওয়েবসাইটে চলে আসতে হবে, ঠিক আছে। এছাড়াও আমি এই লিঙ্কটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এক ক্লিকে এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যেহেতু জন্ম নিবন্ধনের নাম সংশোধন করবেন, এর জন্য আপনাকে এই জন্ম নিবন্ধন এটাতে সিলেক্ট করতে হবে। এটাতে সিলেক্ট করলে পরে আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখানে আপনি একটা অপশন দেখতে পারবেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন। তো আপনাকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন এটাতে ক্লিক করতে হবে। তো আমি এই অপশনটিতে ক্লিক করছি। এই অপশনটিতে ক্লিক করলে পরে আপনার অন্য একটা পেজে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো এখানে আপনাকে সকল তথ্যগুলো দিতে হবে। তো এখানে দেখুন লেখা আছে জন্ম নিবন্ধন নাম্বার। তো এটা রিলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পেজটা কিন্তু আপনার সব সময় মানে স্লো থাকে, ঠিক আছে, কিছু কিছু সময় ফাস্ট হয়। তো আপনারা এখানে একটু ওয়েট করবেন। তো এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখন আপনার বর্তমানে যে জন্ম নিবন্ধন নম্বরটি আছে, আপনার জন্ম নম্বর নম্বরটি এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। জন্ম নম্বরটি দেওয়া দেওয়ার পরে এখানে জন্ম তারিখটা দিতে হবে। তো এখানে আপনার প্রথমে মানে দিনটি সিলেক্ট করতে হবে, তারপরে আপনার মাসটি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এরপর আপনার বছরটি এখানে সিলেক্ট করতে হবে। তো বছরটি দেওয়ার পরে এগুলো সব পূরণ করার পরে এগুলো কিন্তু ভালোভাবে পূরণ করবেন, ঠিক আছে। এরপরে এখানে ক্যাপচার করে আছে, দেখুন এখানে ক্যাপচার করে যা যা থাকবে আপনাকে তাই তাই এখানে বসাতে হবে, ঠিক আছে। ক্যাপচার করে যা যা থাকবে তাই তাই বসাতে হবে। এরপরে এই অনুসন্ধান করুন এটাতে ক্লিক করতে হবে। তো আমি অনুসন্ধান এটাতে ক্লিক করছি। তো আমার ক্যাপচার কোডটা ভুল হয়েছে, আমি কেরা বড় হাতের দেবো, ঠিক আছে, কেটা বড় হাতের দিলাম। এরপর আমি এখান থেকে আমার জন্ম তারিখটাও ভুল হয়েছে। তো এরপর আমি এই অনুসন্ধান এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমার এখানে ভুল দেখাচ্ছে, আমার কেটা আবার ছোট হাতের দিতে হবে, ঠিক আছে। তারপরে অনুসন্ধানে ক্লিক করতে হবে। তো আমি অনুসন্ধানে ক্লিক করছি। তো এখানে সার্ভার ইরো দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে একটু সময় নেবে। তো এরপর আবার ক্লিক করলাম, দেখুন এখানে আমার ব্যক্তিগত সকল তথ্য কিন্তু চলে এসেছে। আমার নাম দেখাচ্ছে, পিতার নাম দেখাচ্ছে, মাতার নাম দেখাচ্ছে। তো এখন যদি আমি আমার জন্ম নিবন্ধনের নাম সংশোধন করতে চাই, তো সেক্ষেত্রে নির্বাচন করুন এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমি নির্বাচন করুন এই অপশনটিতে ক্লিক করছি। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি কি নিশ্চিত? আপনি যদি নিশ্চিত হন তাহলে কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি কনফার্মে ক্লিক করছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস হবে। তো এখানে আপনার যদি ইউনিয়ন হয় তাহলে ইউনিয়নের নামটি দেখাবে, ওপরে ইউনিয়নের নামটি দেখাবে, এবং আপনার যদি সিটি কর্পোরেশন হয় সেক্ষেত্রে আপনার এখানে সিটি কর্পোরেশনের নাম দেখাবে। এখানে আরেকটা আপনি জিনিস ভালো করে লক্ষ্য করবেন, এখানে সর্বোচ্চ আপনি কতবার জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করতে পারবেন সেটি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি সর্বোচ্চ দুইবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করার জন্য আবেদন করতে পারবো। এক কথায় আমি আমার জন্ম নিবন্ধনটি দুইবার সংশোধন করতে পারবো, ঠিক আছে। এখানে আপনি দেখতে পারবেন এক একজনের এক এক রকম হতে পারে, আমার দুইবার। তো এখন আপনি কোন বিষয় সংশোধন করবেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে বিষয় নির্বাচন করতে হবে। তো আমি নির্বাচনে ক্লিক করছি। নির্বাচনে ক্লিক করার পর আপনার যেহেতু নামের সমস্যা, এর জন্য আপনি প্রথমে নাম সংশোধন করবেন, ঠিক আছে। তো এখানে দেখুন, প্রথমে দেখুন লেখা আছে নামের প্রথম অংশ বাংলায়। তো এখানে আমি নামের প্রথম অংশ বাংলায় লিখব। এখানে আমি নামের প্রথম অংশ বাংলায় লিখব। নামের প্রথম অংশ কিন্তু আমি বাংলায় লিখেছি, ঠিক আছে। নামের প্রথম অংশ বাংলায় লেখার পরে এখন আমার নাম আমার জন্ম নিবন্ধনে আছে আশিকুর জামান, ঠিক আছে। কিন্তু আমার নাম হবে আশিকুর জামান হৃদয়, মানে হৃদয়টা যোগ করতে হবে। আমার জন্ম নিবন্ধনে আছে আশিকুর জামান এবং আমার নাম হবে, মানে আমার ভোটার আইডি কার্ডে, আমার স্কুল সার্টিফিকেট, কলেজ সার্টিফিকেটে সব কিছুতে আছে আশিকুর জামান হৃদয়। তো আমাকে হৃদয়টা যোগ করতে হবে। তো প্রথমে নামের প্রথম অংশটি দেওয়ার পরে এখানে সংশোধন করুন, এখানে নির্বাচনে আপনার ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। এখন নামের প্রথম অংশটি দিলাম, এবার নামের শেষ অংশটি লিখতে হবে। তো এর জন্য আমাকে আরও তথ্য সংযোজন করুন, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আবার এই নির্বাচনে ক্লিক করতে হবে। এরপর নামের শেষ অংশ বাংলায়, এটা সিলেক্ট করে এখানে নামের শেষ অংশ বাংলায় লিখে দিতে হবে, ঠিক আছে। এখানে বাংলায় লিখে দিতে হবে। বাংলায় লিখে দেওয়ার পরে এখানে নির্বাচন করতে আবার ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো এরপর আমাকে এবার ইংলিশে আমার নামটা লিখে দিতে হবে। তো এর জন্য আবার আরও সংযোজন করুন, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর নামের প্রথম অংশ ইংরেজিতে, তো আমি নামের প্রথম অংশ ইংরেজিতে লিখে দেব আশিকুর জামান, আশিকুর জামান। এরপর আবার এখানে নির্বাচন করুন, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এবার নামের শেষ অংশটা লিখতে হবে, ঠিক আছে। তো এখানে আমি নির্বাচন করে দেব। এরপর নামের শেষ অংশ ইংরেজিতে, তো আমি এখানে হৃদয় লেখাটি লিখে দেব, ঠিক আছে। এক কথায় আমার জন্ম নিবন্ধনে আছে আশিকুর জামান, এছাড়া আমার সমস্ত কাগজপত্রে সমস্ত ডকুমেন্টসে আছে আশিকুর জামান হৃদয়। তো আমাকে এই হৃদয় নামটা যোগ করতে হলো, ঠিক আছে। এরপর নির্বাচন করুন, এটাতে ক্লিক করতে হবে। এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছে, এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি। এগুলা করার পরে আপনি এখানে আরও যদি কোনো তথ্য যদি সংশোধন করতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে সিলেক্ট করে ওই একইভাবে এগুলা পূরণ করে নেবেন। তো আমার শুধু নামের সংশোধন করতে হবে, এজন্য আমি নামগুলো সিলেক্ট করলাম, এটা কেটে দিচ্ছি। এরপর যদি আপনার জন্মস্থান বা স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা যদি কোনো যদি ভুল থাকে বা সমস্যা থাকে, সেগুলো আপনি এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো আমার এগুলো সমস্ত কিছু ঠিক আছে, এর জন্য আমি আর এগুলো চেঞ্জ করছি না।
তো এখানে আপনাকে আপনার সরকারি কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে, ঠিক আছে। আপনার নামে যে ভুল আছে সেটা আপনাকে এখানে প্রমাণ দেখাতে হবে। ধরুন আপনার জন্ম নিবন্ধনে ভুল আছে, কিন্তু আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার স্কুল সার্টিফিকেট, আপনার কলেজ সার্টিফিকেট এগুলো ঠিক আছে। তো সেই সব মানে আপনার সরকারি ডকুমেন্টসগুলো এখানে সাবমিট করতে হবে। তো এখানে আমি দুইটা মানে ডকুমেন্টস সাবমিট করবো, একটা হলো আমার এসএসসি পরীক্ষার সার্টিফিকেট আর একটা হলো আমার এনআইডি কার্ড। কারণ আমার এনআইডি কার্ডে আছে আশিকুরজামান হৃদয় এবং আমার স্কুল সার্টিফিকেট, কলেজ সার্টিফিকেট এগুলোতেও আছে আশিকুরজামান হৃদয়, শুধু আমার ভুল আছে জন্ম নিবন্ধনে। তো এখানে ফাইল আপলোড করতে হবে। প্রতিটা ফাইল সর্বোচ্চ ফাইল সাইজ হবে দুই মেগাবাইট। মানে আপনি যে ছবিটা এখানে সাবমিট করবেন, যে ফাইলটি সাবমিট করবেন সেটার সর্বোচ্চ মেগাবাইট হবে দুই এমবি, ঠিক আছে। তো এখানে আমাকে সংযোজনে ক্লিক করতে হবে। সংযোজনে এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখন আমি প্রথমে আমার মানে কলেজের সার্টিফিকেটটা, মানে স্কুল সার্টিফিকেট, এসএসসি পরীক্ষার সার্টিফিকেটটা এখান থেকে সিলেক্ট করে নেব। এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এটা একটু ছোট করে নিই, তাহলে দেখা যাবে না। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি নিবন্ধন ব্যক্তির এসএসসি পরীক্ষার সার্টিফিকেট স্ক্যান করা কপি, এটা সিলেক্ট করে দিলাম। এরপর আমাকে এই স্টার্টে ক্লিক করতে হবে, মানে এটা আপলোড করে দিতে হবে। তো এটা আপলোড হয়ে গেল। তো এবার আমি আমার এনআইডি কার্ডটা আপলোড করবো। তো এর জন্য আবার আমার সংযোজনে ক্লিক করতে হবে। এরপর আমার এনআইডি কার্ডটা সিলেক্ট করতে হবে। এরপর ওপেনে ক্লিক করতে হবে। এরপরে আমাদের এখান থেকে এনআইডি কার্ড এটা সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তো আপনার জাতীয় পরিচয়পত্র কোথায় আছে এটা এখান থেকে দেখে নেবেন। নিবন্ধন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, ঠিক আছে, এটা সিলেক্ট করে দেবেন। এরপর আবার এই স্টার্টে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে লোড হচ্ছে। তো এখানে লোড হতে কিন্তু কিছু সময় নেয়, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করি। তো এখানে আমাদের দুইটা ফাইল আপলোড করা হয়ে গেছে। তো এখানে দেখুন লেখা আছে আবেদনকারীর তথ্য। তো এখন আপনি আবেদনকারীর তথ্য এই জায়গায় নিজটা সিলেক্ট করবেন। নিজটা সিলেক্ট করলে পরে এখানে আবেদনকারীর নামটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনাকে একটি ফোন নাম্বার দিতে হবে। এখানে আপনার ফোন নাম্বারটি দেওয়ার পরে এই ওটিপি পাঠান এটাতে ক্লিক করতে হবে। ওটিপি পাঠান এটাতে ক্লিক করার পরে আপনার ফোন নাম্বারে ছয় ডিজিটের কোড যাবে। সেই কোডটা নিয়ে এসে আপনার এই ওটিপি এই ঘরে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই ঘরে ক্লিক করার পরে এই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে আপনাদের আবেদনটি সফল হয়েছে। তো এখানে আবেদন নাম্বারটি দেখতে পারবেন, আবেদনটি কোন কার্যালয়ে জমা দিতে হবে সেটা দেখতে পারবেন, কত তারিখ থেকে কত তারিখের ভিতরে জমা দিতে হবে আপনারা সেটাও দেখতে পারবেন। তো এখানে নিচে দেখুন লেখা আছে আবেদন প্রিন্ট। তো আপনারা আবেদনটা প্রিন্ট করে নেবেন, প্রিন্টটা কপিটি ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনার প্রিন্ট কপিটি কাগজ আকারে বের করে নিয়ে আপনার নির্দিষ্ট কার্যালয়ে জমা দিবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।